হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মোটামুটি ভালো আছি। আজকে একটা স্পেশাল দিন আমার ছেলের জন্য, কারণ আমার ছেলেকে আমি কথা দিয়েছিলাম, তুমি যদি তোমার পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো। আর ওর একটা বৃত্তি পরীক্ষাও ছিল, ও প্রথম শ্রেণীর থেকে বৃত্তি পরীক্ষাটা দিয়েছিল। বৃত্তি পরীক্ষাটা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন থেকে আয়োজিত একটা পরীক্ষা। তো বৃত্তি পরীক্ষায় ও ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিল এবং প্রথম শ্রেণীর পরীক্ষাতে ও ফার্স্ট হয়েছিল। তাই আমি চিন্তা করেছিলাম আমার ছেলের জন্য একটা স্পেশাল গিফট দেওয়াই যায়। আমি আর আমার হাজব্যান্ড মিলে এই প্ল্যানটা করেছিলাম যে বাচ্চাদের তো প্রথম আবদারই থাকে একটা সাইকেল, তো কেননা আমি আমার ছেলের এই আনন্দ উপলক্ষে ওকে একটা সাইকেলই গিফট করি। তো আমি আর আমার মেয়ে সাইকেলটাকে সুন্দর করে, ওর পাপা সাইকেল নিয়ে এসে চুপি চুপি এই রুমের ভিতরে রেখেছিল। আমি আর আমার মেয়ে সুন্দর করে সাইকেলটাকে ঢেকে রেখে এই যে ওর জন্য একটা কেকও নিয়ে আসা হয়েছিল, কংগ্রাচুলেশনস কেক। তো যাই হোক, আমি আর আমার মেয়ে সব কিছু গোছায় গাছায় রেডি করে রেখেছিলাম আগের থেকেই। এগুলো আমার ছেলে কিছুই জানে না যে আমরা কি করছি। ও তো চুপচাপ বসে ওর পাপার সাথে টিভি দেখছে। ও ভাবতেও পারেনি যে আমরা ওর জন্য এত কিছু আয়োজন করেছি। আমি আর আমার মেয়ে সব গুছিয়ে এই যে বসে ছিলাম। আর এই তো আমার ছেলেকে এই যে চোখ বেঁধে নিয়ে আসা হয়েছে এই রুমে। তো আমার ছেলে ভাবছিল যে কি এটা হতে যাচ্ছে ওর সাথে, ও আসলে চিন্তাও করতে পারিনি যে কি হচ্ছে। তো যাই হোক, ওর পাপা ওর উপরে খুবই সন্তুষ্ট হয়ে ওকে বেশ কিছু উপদেশমূলক কথা বলছিল যে তুমি এমন ভালো রেজাল্ট করেছো, তাই আমরা অনেক খুশি হয়েছি, তাই জন্য তোমার একটা সারপ্রাইজ রেখেছি তোমার জন্য। তো তুমি নেক্সট পরীক্ষাতে আরও ভালো করবা, তো তখন তোমার জন্য আরও স্পেশাল সারপ্রাইজ আমরা রাখবো। তো যাই হোক, ওর বাবা ওকে অনেক উৎসাহ দিচ্ছিল, আর বাচ্চার বাবারা এরকম করে উৎসাহ দিলে বাচ্চারা তো খুবই আনন্দ পায়। তো যাই হোক, আর ও ওর বাবার কথাগুলো সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনছিল। তো এই তো আমার ছেলের চোখের ওইটা খুলে দেওয়া হলো। তো আমার ছেলে তো মহা খুশি, কি বলবো, এতটাই খুশি ও সাইকেলটা দেখে। ও তো ভাবতেও পারিনি যে ওর জন্য এমন সাইকেল রেখেছি আমরা। ও যেহেতু ছোট, ওই জন্য ওর সাইকেল আমরা ব্যবহারের জন্য দিইনি এখনও। তো যাই হোক, এই তো ওর পছন্দের কালার ছিল ব্লু কালার, তো ওর পছন্দ মতো কালারই আমরা নিয়েছিলি। তো ও সব কিছু চেক করে দেখছিল যে সব কিছু ঠিক আছে কি না। ও তো ভীষণ খুশি। তো যাই হোক, ওর পাপা ওকে সাথে করে নিয়ে এই যে কেক কাটছে। আর বাচ্চাদের এইভাবে উৎসাহ দিতে আপনারা কে কে পছন্দ করেন? আর এইভাবে বাচ্চাদের উৎসাহ দিলে ওরা অনেক খুশি হয়, আর সামনের দিনগুলোতে আরও ভালো রেজাল্ট করার চেষ্টা করবে। তো যাই হোক, আমরা তো মহা খুশি। শুধু আমাদের একার অবদান না, এটা ওর স্কুলের টিচাররাও অনেক পরিশ্রম করেছে। ওর স্কুলের টিচাররা সব সময় ওকে সব কিছুতে হেল্প করেছে। তো ধন্যবাদ তার টিচারদেরকে। তো আমার ছেলেকে আমি জিজ্ঞেস করছিলাম যে বাবা তোমার অনুভূতি কী? তো আমার ছেলে আমাকে বলছিল যে আম্মু, আমি আমার অনুভূতিটা তোমাকে বলে বোঝাতে পারবো না, যে আমার কতটা আনন্দ লাগছে। তো যাই হোক, আমার ছেলে এই যে আমাকে একটা পাপ্পি দিয়ে দিল। এই অনুভূতিটা আসলে বলে বোঝানোর মতো না, মা বাবা যে কতটা খুশি হয় বাচ্চার একটু আনন্দ দেখতে পারলে। তো আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এইভাবে উৎসাহ দিতে পারেন। কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।